গুড মর্নিং বন্ধুরা, সবে দরজা খুলেছিলাম, এখন বাজে কটা বলো তো? সাতটা ছয়। কি ভালো লাগছে, আমি পাশের বাড়িও দেখতে পাচ্ছি না। এই দেখো, এই একটা করে বাড়ি দেখা যাচ্ছে, তাও খুব আবছা, একটা করে বাড়ি দেখা যাচ্ছে, তারপরে দ্বিতীয় বাড়িটা আর নেই। এইদিকে দেখো পাশের বাড়িটা একটু দূর যেহেতু এটা দেখা যাচ্ছে না। ও ওই যে হালকা বোঝা যাচ্ছে একটু ক্রিম ক্রিম মতন কালার। কি ভালো লাগছে, কিন্তু জানো তো এই ভালোরও ভয় আছে। সব কিছুরই যেমন ভালো তেমন খারাপ। ঠাকুমার কাছে শুনতাম যত কুয়াশা বেশি হবে গরমকালে ঝড় বৃষ্টির সময় তত ঝড় বৃষ্টি বেশি হবে, সে একটা ভয়ের বিষয়। আর এই ফুলটা মনে হচ্ছে আজকে ফুটবে, এখনও করি করি হয়তো কুয়াশার জন্য ফুটবে। বাবা কি দারুণ, কি দারুণ করবি। এই দেখো, এদিকে তো কিছুই দেখা যাচ্ছে না, এখানটা রাস্তা, কিছুই দেখা যাচ্ছে না। নিচে নামবো দু মিনিট দাঁড়িয়ে, এই কুয়াশা তো রোজ রোজ দেখা যাবে না। তাহলে এখন টাটা বন্ধুরা, হ্যাঁ আমি দু মিনিট দাঁড়িয়ে তারপর নামছি। টপ টপ করে আওয়াজ হচ্ছে, জল পড়ছে। দেখো নিম গাছে কেমন জল বেঁধে রয়েছে, দেখতে পাবে? ওই দেখো পাতায় কীরকম জল বেঁধে রয়েছে, দেখতে পেয়েছো? পাতার আগায় আগায়, এই দেখো জবার আগায়, দেখতে পেয়েছো জল বেঁধে বেঁধে রয়েছে। চলো টাটা, আমি দু মিনিট দাঁড়িয়ে তারপর নামবো। খুব মজা লাগছে দাঁড়াতে, ঠান্ডা হাওয়া। আফটারনুনই বলি, গুড আফটারনুন বন্ধুরা। এখন বাজে এগারোটা পঞ্চান্ন। এই হলো ডাব, ডাব কাকাই মতো একটা দুটো তিনটে চারটে ডাব দিয়ে গেছে। রান্না হয়ে গেছে, গ্যাস মুছে ফেলেছি, কিন্তু রান্নার একটুখানি সরঞ্জাম বাকি আছে। এই যে এর মধ্যে কড়াইতে তেল দেওয়া, বকফুলের বড়া ভেজেছিলাম, খেয়ে নিয়েছি। আর এই বড়াটা রেডি করে রেখে দিয়েছি। ধনে পাতা, বাঁধাকপি, বেসন, চালের গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর একটু গোটা জিরে, নুন হলুদ দিয়ে মেখে রেডি করে রেখেছি। এটা একটু পরে ভাজি। আর বকফুলের বড়া ভেজেছিলাম, সেটা গরম গরম সকালে সবাই খেয়ে নিয়েছি।
এই যে খাওয়ার পরে টেবিল মুছলাম, এখনও টেবিলে জল জল রয়েছে, মুছেই তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম। এখানে করেছি লাউ দিয়ে একটা ডাল, গতকাল যে লাউ দিয়ে মাছের মাথা করেছিলাম আর বোটার দিকটা রেখে দিয়েছিলাম, মুসুর ডাল করেছি ধনে পাতা দিয়ে, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। শুকনো লঙ্কাটা খাই না তো, থাকেও না, মনেও থাকে না। এই ডাল ডালে একটু ফোড়ন দিলে ভালো হয়। হ্যাঁ একজন ডাকছে তারা। আর এটা হলো ওই যে সে গতকাল ব্রকলি বলেছিলাম এনেছিল না, ফোনটা হেজি আসছে কেন? ওই ব্রকলি রান্না করে রেখেছি। ঘরে বিট ছিল, গাজর ছিল, আলু দিয়ে বিট দিয়ে গাজর দিয়ে একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজা মশলা, লঙ্কা চেরা, জিরে ফোড়ন, টমেটো সব দিয়ে, ঝোল দিইনি বললেই চলে। দু হাতা মতন জল দিয়েছিলাম, দিয়ে চাপা দিয়ে রেখেছি ঢাকা দিয়ে। এই দেখো ঝোল নেই, চাপা দিয়ে রেখেছি, সব নরম হয়ে গেছে। ব্যাস এইরকমই, এই হচ্ছে রান্না আজকের। আর সকালে তো আলু ভেজেছিলাম, প্রথমে তো আলু ভাজতে হবে, আলু ভাজা দিয়ে আমার দিন শুরু হয়, রান্নার শুরু হয় সেই আলু ভাজা। এই যে একটু একটু মানে খাওয়ার পরে একটুখানি রয়েছে। আর বকফুল বড়াটা আমরা খেয়ে ফেলেছি, এর মধ্যেই আবার ওই যে মাখিয়ে রেখেছি ধনে পাতা আর বাঁধাকপি, ওই বড়াটা আবার নামিয়ে রাখবো। এখন আবার কাচতে দিয়েছি আর একবার, ওই দেখো মেশিন চলছে, আর একবার কাচতে দিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, এখন বাজে বারোটা দুই। নিচে কথা বললাম যখন, তখন এগারোটা পঞ্চান্ন বাহান্ন কত যেন বললাম। যাই হোক, ছেলে মেয়ে রয়েছে না, তাদেরকে আবার বুঝিয়ে বলে আসতে হয়, ঝামেলা না করে। মেয়েটা পড়ছে, আর ছেলেটা তো খেলতে খেলতে খানিকক্ষণ বাদে বাদে চিৎকার করে। এবার গল্প হলো, আজকে সকালে যেমন কুয়াশা ছিল, রোদ লাগছে চোখে, এইখানটা দাঁড়াই, হ্যাঁ, আজকে সকালবেলা যেমন কুয়াশা ছিল তেমন রোদ উঠেছে এখন। আর গতকাল তো আমি একবার কেচেছি, আর একবার কাচতে পারিনি, গতকাল ভালো রোদ ছিল না। গতকালও সকালবেলা কুয়াশা ছিল, কিন্তু ভালো রোদ হয়নি। বেলায় যে রোদ উঠেছে না, ম্যারমেরে ম্যারমেরে কেমন একটা নেভা নেভা রোদ, রোদ ওঠেনি, তাই একবারই কেচেছিলাম। আজকে ভাবলাম যে না, এই সুযোগে আজকে দুবার কেচে দিই, একবার তো ই তো হয়েছে, কি বলে, রোদ তো উঠেছে, তাই কাচতে দিয়েছি। আর এখন এইগুলো উল্টাতে এসছি। এই যে সকালবেলা এগুলো সব মেলে গেছিলাম, এগুলো সব উল্টে দিই, এখনও হাত দিইনি জামা কাপড়ে, এগুলো সব উল্টে দিই। আর একটু সময় রোদে দাঁড়াই, নিচ থেকে বলে এসেছি যতক্ষণ কাঁচা না হবে ততক্ষণ ডাকবি না, যতক্ষণ কাঁচা না হবে ততক্ষণ ডাকবি না আমাকে। আমি রান্না বান্না সব সেরে এসেছি, শুধুমাত্র ওই বড়াটা করতে বাকি। বড়াও আমি করে রাখছিলাম, তা দেখছি কি ওই ঠান্ডা ঠান্ডা বড়া খেতে চাইবে কি চাইবে না, শীতের দিন তো, গরমের দিন হলে আমি করেই রেখে দিতাম। তা তবুও আমি চানের পরে করবো না, ওই নিচে নামবো, ছেলেকে চান টান করাবো, ওই বড়া কটা ভেজে দিয়ে আমি চান করতে ঢুকে যাবো, এসে খেতে দেবো।
আর এই যে পাশের বাড়ি পিকনিক, গান চালিয়ে দিই। গতকালকের ভিডিওতে তোমাদের বলেছি এই পাশের বাড়ি পিকনিক আছে, আমাদের রাত্রেবেলা নিমন্ত্রণ সবার, তার জন্য আজকে ডাল ভাত শর্টে রান্না হয়েছে। গতকাল মাংস করিনি মনে আছে তো, আজকে মাংস খাবো, গতকাল মাংস খাবো বলেছি। যাই হোক ওরা মাইক বাজাচ্ছে, যাই যে কারণে ভিডিও অন করতে পারছি না, এখন আবার বন্ধ করেছে। তখন কথা বলছিলাম সঙ্গে সঙ্গে চালিয়ে দিয়েছিল, ভিডিও কাট করে ফেলেছি। রাত্রেবেলা আবার নিমন্ত্রণ আছে। এই জামাকাপড় যে কটা উল্টানোর উল্টে দিয়েছি, আর যেগুলো একদম শুকিয়ে গেছে সেগুলো এই যে এখানটায় তুলে রেখেছি, কারণ শীতের দিন তো ওই একদম পরে বিকালের দিকে তুলবো। ওখানে ঘরে তুললেই মনে হচ্ছে ভিজে গেছে, ঠান্ডায় রাখলেই জামাকাপড় মনে হচ্ছে ভিজে গেছে। তো এখন নিচে নামি, ওয়াশিং মেশিনে কাঁচা হয়েছে কি না হয়েছে দেখি, তারপরে ওই কটা মেলে নিচে, মানে ওয়াশিং মেশিনে জামাকাপড় কাঁচা হয়ে গেলে এসে মেলে দিয়ে তারপর ছেলেকে চান করাবো। গরম জলটা বসিয়ে আসবো, মেলে নিচে নামবো, ছেলেকে চান করাবো, তারপর বড় কটা ভাজবো। আমার জলটা পাশের গ্যাসে বসানো থাকবে, বড় ভাজা হয়ে যাবে, আমার জলও হয়ে যাবে, তারপরে চান করবো, ঠিক আছে। বারোটা আটচল্লিশ বন্ধুরা, এই দেখো যেগুলো ওয়াশিং মেশিনে বলেছিলাম কাচতে দিয়েছি সেগুলো কেচে বেরিয়ে গেছে, মেলে দিয়েছি। ওইটা এখনকার কাঁচা, ওইটাকে ওখানেই দিলাম যেহেতু এখানে জায়গা নেই। আর এটা আধ শুকনো, এই যে এগুলো এই পকেট এগুলো একটু ভেজা ভেজা রয়েছে, আর এগুলো শুকনোগুলো ঘরে নিয়ে নিই, এখানেই রেখেছি, একবারে তুলবো। এই কটাই কোন দিক দিয়ে যাই, এই যে এই কটাই। চলো এইবার চান করে আসবো। দেখি আজকে একটা গাছ লাগাতে পারি নাকি, রান্না বান্না হয়ে গেছে সকাল সকাল। সেই নিচের গাছটা ওই বড় এত বড় জবা হয়েছিল না, এই দেখো এই জবাটা আজকে ফুটেছে, দেখিয়েছি তখন এসে দেখায়নি মনে হয়। আগে দুটো ফুটেছিল, এই একটা, এটা মনে হচ্ছে আগামীকাল ফুটবে আবার। চলো, সব ফুলগুলো একসঙ্গে ফুটলো না, এটা একটু খারাপ লাগছে। এ দড়ি বাঁধতে হবে গো, ঝুঁকে যাচ্ছে। সব ফুলগুলো একসঙ্গে ফুটলো না, এদের অবস্থা এই যে পুরনো হয়ে আসছে, আর এগুলো নতুন ফুটছে সবে। সব একসঙ্গে ফুটলে ভালো লাগতো বেশি। যাই হোক, কেনা না আমার একটাও, সব গত বছরের গাছ থেকে ডাল কাটা, যা ফুটছে এতেই আমি খুশি। চলো, এগুলো কেনা, এগুলো তো তোমরা দেখেছো, সেই এইটুকু এইটুকু মুঠো করে গোড়ায় মাটি দেওয়া থাকে। তিনটে কুড়ি টাকা নিয়েছে, একটা দুটো আর একটা আর একটা ডায়ান্থাস এরকম।
এই দেখো বন্ধুরা, বলছিলাম পাশের বাড়ি পিকনিকের কথা। এই দেখো ওরা আমাদের বাড়ির সামনে যে লাইট, এই রাস্তা, সেইখানে পর্যন্ত লাইট লাগিয়েছে। এ তো দিনের বেলা কিছু বোঝা যাচ্ছে না, চেষ্টা করবো রাত্রেবেলা আরেকবার দেখিয়ে দিতে, তাহলে বুঝতে পারবে কেমন সুন্দর সাজছিল। আর এখন কি গান বাজছে বলো তো? যে গান এখন চলছে, আঘিরা সে সুনোর তেরি পাছারে পাছারে, তার জন্য আমাকে মিউট করে ভয়েস দিতে হলো। বন্ধুরা ছেলের চান হয়নি, আগেই বড়াটা ভাজছি, বড়াটা ভেজেই ছেলেকে চান করাবো। আর এই যে একবারেরটা নেমে গেছে, আর দ্বিতীয়বারেরটা ওই যে চলছে ভাজা, ওইটুকু কটা হলেই হয়ে যাবে। আর ছেলে আমার এখানে গান শুনে নাচছে, যে ক্যামেরা ঘুরিয়েছে দেখো লজ্জায় দৌড় মেরেছে।
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন চারটে চোদ্দো, ষোলোটা চোদ্দো বাজে। এই দেখো ছাদ একটু পরিষ্কার দেখতে পাচ্ছ, দুপুরবেলা এসে ছাদ ঝাড় দিয়েছি। দুখানা গাছ, এখন ওদের মাইক বাজছে না, ফটাফট কথা বলেনি। হ্যাঁ দুপুরে একবার এসেছিলাম ভিডিও করতে, করতে পারিনি, দেখি মাইক বাজছে, চানের পরে এসেছিলাম। এই দুটো কালো ক্যারি প্যাকেটে ছিল, এই যে ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা দুটো কালো ক্যারিতে ছিল, এই দুটো এতে দিয়ে দিয়েছি এক লিটার রঙের কোটো। এইগুলোতেই প্রত্যেক বছর দিই, এবছর মনে ছিল না যে আমার এই কোটো আছে, তো রেখে দিয়েছি, ভুলে গেছি। আর এই যে সেই হলুদ রঙের, হলুদ না ঘিয়ে ঘিয়ে কালারের একটা জবা ফোটে, মিডিলে একটু লাল রঙের কালার থাকে, এই ঘিয়ে জবাগুলোতে যেরকম থাকে, এই ঘিয়ে কালারের জবাতে যেরকম থাকে, মাঝ মাঝে একটু লাল দেওয়া থাকে, কিন্তু সাইজে অনেকটা বড় হয়, অনেকটা বড়। সেই ঘিয়ে জবাটা নিচে একদিন দেখিয়েছিলাম না, দরজার পাশে ছিল, সেটাকেও একটা বালতিতে দিয়ে দিয়েছি। এই বালতিটা আগে আমি খোল ভিজিয়ে রাখতাম, বালতিটা পুরনো হয়ে গেছে, ফেটে গেছে, তাই ভাবলাম যে কদিন যায় যাক, তারপরে ওকে বড় টবে দেওয়া যাবে। একদম ছোট্ট একটা কালো ক্যারিতে ছিল। আর এই যে ছাদ ঝাড় দিয়ে এই বস্তার মধ্যে রেখে দিয়েছি, যে একটু সামনে দিয়ে সামনে দিয়ে ঝাড় দিয়েছি। আর চানের গামছা এখানে মেলা, একটা আমার একটা কর্তা জামা কাপড় সব এখন তুললাম, দুপুরে তুলেছিলাম না, এখন তুলে ওই যে ওখান থেকে ভাঁজ করে রেখেছি। দুপুরে খানিকটা তুলেছিলাম আগেরগুলো, এখানটা রেখেছি পরের বারেগুলো, এখন তুললাম। কর্তা এতক্ষণ বাড়িতে ছিল, বাচ্চাদের ডাক্তার ছিল তো, দুপুরে ভেবেছিলাম কর্তা চান করছে, এই সুযোগে দৌড় মেরে এসে বলে যাই, তোমাদেরকে দেখিয়ে যাই, কিন্তু ওদের মাইক বাজছিল আর বলতে পারিনি। তো কর্তা খেয়ে দিয়ে এতক্ষণ শুয়ে বসেছিল, এইমাত্র ফোন আসছে যে স্যার চলে এসছে, চলে আসো কাকা। তাই সুমন চেম্বার করছে, সুমন ডাকলো, আজকে জলি হয়তো চেম্বারে আসেনি, জলি হয়তো পরে আসবে ওই আর কি। তা ও চেম্বারে গেল, আমি ছাদে আসলাম। তাহলে বন্ধুরা আমি ভেবেছিলাম পিকনিকের গল্প দেখাবো, আজকের গল্প এখানে শেষ। গল্প আমার একটু একটু করে অনেকটাই বড় হয়েছে, পিকনিকের গল্প আমি আলাদা করবো, তাই না বলো? তাহলে আজকের মতন আমার গল্প এখানেই শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আমার এই করবি খুব সুন্দর লাগে। টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, সকালের নেভানো লাইটিং দেখিয়েছিলাম, ভাবলাম বিকালের জ্বালানো লাইটিংটা একটু দেখিয়ে দিই। তা তোমরা একটু হালকা করে দেখে নাও, আমাদের এই ভাই কর্মচারীদের সাথে পিকনিক করছে, তার জন্য কি ব্যবস্থা করেছে।